আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের শেখাবো বয়স বের করার সহজ পদ্ধতি। আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাবো, তোমরা ভালোভাবে দেখবে তবে বুঝতে পারবে এবং সহজে কিন্তু তোমরা বয়সটা বের করতে পারবে। দেখো দেখো বয়স বের করার সহজ পদ্ধতি। এক নম্বর অঙ্ক দেখো, দিন, মাস আর বছর। এই অঙ্কটা সবথেকে সহজ, এই অঙ্কটা একটু কঠিন, আর এই অঙ্কটা সবথেকে কঠিন। আমি তোমাদের এই তিনটি অঙ্ক শেখাবো। তিনটি অঙ্ক তোমরা শিখে গেলে তোমাদের সহজে সব রকম ধরনের বয়স বের করতে পারবে। এবার দেখো আমি কীভাবে তোমাদের শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তোমরা যেটা জানো যে জন্ম তারিখ, জন্ম তারিখটা সবসময় তোমরা কি করবে, নিচে লিখবে, আর বর্তমান তারিখটা মানে যতদূর পর্যন্ত তোমরা বয়স বের করবে সেই তারিখটা উপরে লিখবে, ঠিক আছে? দিয়ে কিন্তু বিয়োগ করবে। দেখো দিন, মাস, বছর। দিন থেকে মানে আঠাশ থেকে চোদ্দো বাদ দেওয়া যাচ্ছে, তো বাদ দিয়ে দেবো। আঠাশ থেকে চোদ্দো বাদ দিলে চোদ্দো হয়। এখন দেখো মাস আছে দশ, এখানে চার, তো দশ থেকে চার বাদ দিলে ছয় হয়। এবার দেখো দু হাজার চব্বিশ থেকে দু হাজার ষোলো বাদ দিলে আট হয় শুধু। তো এটা কী পেয়ে গেলাম? এটা পেয়ে গেলাম দিন, এটা মাস আর এটা বছর। মানে কোনো ব্যক্তির জন্ম তারিখ চোদ্দো দিন আর মাস চার আর দু হাজার ষোলো হলে দু হাজার চব্বিশ সালের আঠাশ তারিখে দশ মাসে কত বছর হবে? তো কী হবে? চোদ্দো দিন ছয় মাস আট বছর হবে। এবার দেখো কোনো ব্যক্তির ধরো জন্ম তারিখ দেওয়া আছে বারো দিন এগারো মাস আর দু হাজার দশ, আর দু হাজার চব্বিশ সালের ষোলো তারিখ আট মাস পর্যন্ত তার বয়স কত হবে? তো আবার তোমরা জন্ম তারিখটা নিচে লিখবে, আর যেই সাল পর্যন্ত যেই মাস পর্যন্ত বলা হয়েছে সেটা কিন্তু উপরে লিখবে। এবার দেখো এখানে দেখো দিন ষোলো আছে আর এখানে দিন বারো আছে, এটা বিয়োগ করা যাচ্ছে, তো বিয়োগ করে নেব। ষোলো থেকে বারো বাদ দিলে চার হয়। এখন দেখো এখানে মাস ছোটো হয়ে যাচ্ছে আর এখানে মাস বড় হয়ে যাচ্ছে। অবশ্যই আট থেকে এগারো বাদ দেওয়া যাবে না। কি করতে হবে দেখো, এখানে আছে বছর, মানে এক বছর এদিকে নিয়ে আসবো। এক বছর সমান কত মাস? বারো মাস। তো বারো, এখানে বারো চলে আসবে কিন্তু, হ্যাঁ এক বছর কিন্তু চলে আসবে, এখানে বারো চলে আসবে, বারো আসলো। আর এখানে কিন্তু এক কম আছে, তো এক কম আছে মানে এখানে তেইশ থাকবে, ঠিক আছে। তখন কীভাবে করছি দেখো, বারো আটে কত হচ্ছে? বারো আটে তোমার হচ্ছে কুড়ি, কুড়ি থেকে এগারো বাদ দেবো, কুড়ি থেকে এগারো বাদ দিলে নয় হয়, এখানে নয় মাস। এখানে দু হাজার তেইশ আছে, দু হাজার তেইশ থেকে দশ বাদ দিয়ে দেবো, কত হবে? তেরো, তেরো। তো কী হলো? এটা দিন, এটা হচ্ছে মাস, আর এটা হচ্ছে বছর।
বুঝতে পারলে? এবার দেখো, ধরো কোনো ব্যক্তির জন্ম তারিখ আছে আঠারো দিন বারো মাস আর উনিশশো উননব্বই বছর, মানে সালটা। এবার দেখো এখানে আছে বর্তমান তারিখ চোদ্দো বারো আর উনিশশো আটানব্বই। এখানে তোমরা খেয়াল করো চোদ্দো থেকে আঠাশ বাদ কিন্তু দেওয়া যাবে না, দেওয়া যাবে যাবে না। তো আমায় কী করতে হবে, এখান থেকে বারো মাস থেকে এক ধার নিতে হবে। তো এক ধার আসলে কী হবে, এক মাস সমান তিরিশ দিন হয়, তো এখানে তিরিশ কিন্তু এতে যোগ হয়ে যাবে, তিরিশ এতে যোগ। তো এখানে কত থাকবে, এখানে থাকবে তোমার এগারো থাকবে। আর এখানে কত হলো, এখানে হলো তোমার তিরিশ আর চোদ্দো হলো তোমার চুয়াল্লিশ হলো। চুয়াল্লিশ থেকে আঠাশ বাদ দিতে হবে, তো চুয়াল্লিশ থেকে আঠাশ বাদ দিলে হবে ষোলো, ষোলোটা হলো কি দিন, ঠিক আছে। এবার দেখো এখানে কত আছে, এখানে কিন্তু বারো আর নেই, এগারো আছে, তো এগারো থেকে বারো বাদ দিতে হবে। এবার দেখো এগারো থেকে কিন্তু বারো বাদ দেওয়া যায় না, কী করতে হবে, এখান থেকে এক বছর ধার নিতে হবে। তো এক বছর মানে কি বারো মাস, এখানে বারো কিন্তু যোগ হবে। তো বারো আর এগারো কত হলো তোমার, বারো এগারো হলো তোমার তেইশ হলো। তেইশ থেকে বারো বাদ দিতে হবে, তো তেইশ থেকে বারো বাদ দিলে হয় তোমার এগারো, এটা হলো তোমার মাস। এবার দেখো এখানে আছে কত, এখানে কিন্তু তোমার এক কম আছে, উনিশশো সাতানব্বই আছে। তো উনিশশো সাতানব্বই থেকে এটা বাদ দিব। তো দেখো সতেরো থেকে নয় বাদ দিলে আট হয়, আর আট থেকে আট বাদ দিলে কিছু না। এটা পেয়ে গেলাম বছর, আর এটা হলো তোমার মাস, আর এটা হলো দিন। বুঝতে পারলে? আমি তোমাদের কত সহজ নিয়মে অঙ্কগুলো শিখে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু যদি বুঝতে না পেরে থাকো কোথাও, আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।